Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি নতুন গা ছমছমে গল্প নিয়ে আলোচনা করতে চলেছি। গল্পের নাম হলো ছায়ার আর্তনাদ। তো চলো শুরু করা যাক গল্পটা। শান্ত নদীর পাশে অবস্থিত ছোট্ট গ্রামটি দিনের বেলায় বেশ চঞ্চল, তবে রাত নামলেই যেন চারপাশে অদ্ভুত নীরবতা নেমে আসে। গ্রামবাসীরা বিশ্বাস করে নদীর তীরে যে ভগ্নপ্রায় বাড়িটি রয়েছে সেটি অভিশপ্ত। তারা বলে রাতে সেখানে অদ্ভুত সব শব্দ শোনা যায়, কেউ যেন চেয়ার টেনে নিয়ে ফিসফিস করে কথা বলে আর পা টিপে টিপে হাঁটে। সেই গ্রামেই নতুন এসেছে সোহম, একজন সাংবাদিক। তিনি অদ্ভুত আর রহস্যময় বিষয় নিয়ে লেখালেখি করতে ভালোবাসেন। স্থানীয় চায়ের দোকানে বসে তিনি যখন এই বাড়ির গল্প শুনলেন, তখন থেকেই তার মধ্যে কৌতূহল জন্ম নেয়। সোহমের আগ্রহ এতটাই প্রবল যে তিনি কোনো ভয়কে তোয়াক্কা না করেই সেই রাতে টর্চ লাইট, ক্যামেরা আর একটি ব্যাগ নিয়ে বাড়ির দিকে রওনা হন। বাড়ির সামনে পৌঁছতেই তার শরীর ঠান্ডা শিহরণ বয়ে যায়। গেটটি মরচে ধরা এবং তালাটি ভাঙা। ভেতরে ঢুকতেই তিনি দেখতে পান ধুলো জমা আসবাবপত্র, ভাঙা জানলা আর ধুলো থাকা এই পুরনো বাড়িতে রয়েছে একটি ঝুলে ভরা ঝাড়বাতি। হঠাৎ করেই ঘরে কোণ থেকে একটি মৃদু আওয়াজ আসে, সোহম, সোহম। সোহম চমকে উঠলেন। কে তাকে ডাকছে? তিনি চারপাশে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। শব্দটি আবার শোনা গেল, এবার একটু জোরে। সোহম ভয়ে এক পা পিছিয়ে গেলেন। সোহমের মনে হলো এই ঘটনার পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে। তিনি একটি রেকর্ডার, নোটবুক আর একটি নতুন টর্চ লাইট নিয়ে আবার বাড়িতে ফিরে গেলেন। রাত গভীর হতেই অদ্ভুত আওয়াজ আবার শুরু হলো। হালকা বাতাস বইতে থাকলো আর দরজাটি নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ঠান্ডা হাওয়া গায়ে লাগতেই সোহম বুঝলেন এখানে কিছু একটা অস্বাভাবিকতা রয়েছে। তিনি রেকর্ডার চালু করলেন এবং আওয়াজ রেকর্ড করার চেষ্টা করলেন। কিছুক্ষণ পরে একটি নিঃশব্দ কণ্ঠস্বর রেকর্ডে ধরা পড়ল, আমার সাহায্য দরকার, আমার কথাটা শোনো। সোহম এবার সাহস করে একটি ডিটেকটিভ বন্ধু অনিকেতকে সঙ্গে নিয়ে এলেন। তারা দুজনে ঠিক করলেন এই রহস্যের গভীরে যাবেন। তারা বাড়িটির প্রতিটি ঘর খুঁজতে শুরু করলেন। অনেক খোঁজার পর একটি পুরনো আলমারিতে দেখতে পেলেন একটি পুরনো ডায়েরি। ডায়েরি খুলতেই প্রথম পাতায় নাম লেখা ছিল রেণুকা বসু। ডায়েরিতে লেখা, এই বাড়িতে আমি একা থাকতাম, আমার স্বামী অনেক আগেই মারা গেছেন। আমার ছোট্ট ভাই হিমাংশু আমার একমাত্র আপনজন, কিন্তু সে আমার জীবনের সবচেয়ে বড় শত্রু। সে আমার সম্পত্তি দখল করতে চায়। একদিন তার সঙ্গে তুমুল ঝগড়া হয়, হিমাংশু আমাকে নদীর ধারে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আমি মারা যাই, কিন্তু আমার আত্মা এখনও শান্তি পায়নি। ডায়েরি পড়ে সোহম আর অনিকেত বুঝতে পারলেন রেণুকার মৃত্যুর পেছনে তার ভাইয়ের হাত ছিল। এরপরে ডায়েরি এবং গ্রামের মানুষের সাক্ষ্যের ভিত্তিতে সোহম আর অনিকেত পুলিশের কাছে অভিযোগ করেন এবং পুলিশ তদন্ত শুরু করে এবং হিমাংশুকে খুঁজে বের করে। চাপের মুখে হিমাংশু নিজের সমস্ত অপরাধ স্বীকার করে এবং আদালতের রায়ে সে কারাদণ্ডও পায়। সোহম এবং অনিকেত রেণুকার স্মৃতিতে বাড়ির সামনে একটি প্রদীপ জ্বালান আর তার আত্মার শান্তির জন্য তারা প্রার্থনা করেন। এরপর সেই বাড়ি থেকে আর কোনো শব্দ শোনা যায়নি। তবে সোহমের মনে একটা প্রশ্ন থেকে যায়, রেণুকার আত্মা কি সত্যিই সেখানে ছিল, নাকি সবটাই ছিল তাদের মনের কল্পনা? উত্তর হয়তো কেউই জানেন না। রেণুকার ঘটনার সমাধান করে সোহম আর অনিকেত ফিরে যান, কিন্তু সোহমের মনের রহস্যের প্রতি আকর্ষণ আরও গভীর হয়। তিনি ঠিক করেন ভবিষ্যতে এমন আরও গল্প খুঁজবেন অবশ্যই। তো বন্ধুরা, তোমরা জানাও এই ছায়ার আর্তনাদ গল্পটি কেমন লাগলো, এবং তোমরা যদি আরও কোনো গল্প শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও যে তোমরা কেমন ধরনের গল্প শুনতে চাও। তোমাদের একটি কমেন্ট আমাকে আরও গল্প লিখতে উৎসাহিত করবে এবং ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। সুতরাং আজকের জন্য ধন্যবাদ।